ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু, মুর্শিদাবাদের শ্রমিক পরিবারের পাশে দাঁড়ালেন সাংসদ খলিলুর রহমান। কর্ণাটকের রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে মৃত্যু হল মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের গাদি ভাটাপাড়া এলাকার পরিযায়ী শ্রমিক সেরাজুল শেখের। দুর্ঘটনার খবর পেয়ে শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে। রাজ্য থেকে বহু দূরে অচেনা পরিবেশে ঘটে যাওয়া এই মৃত্যুতে দেহ ফিরিয়ে আনতে গিয়ে অসহায় অবস্থার মধ্যে পড়তে হয়েছে তার পরিবারকে। মৃত সেরাজুল শেখ জীবিকার তাগিদে ভিন রাজ্যে কাজে গিয়েছিলেন নির্মাণ শ্রমিকের কাজ করতে। কর্ণাটকে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয় বলে জানা গেছে। তার মৃতদেহ ফেরত আনতে গিয়ে প্রচণ্ড আর্থিক এবং প্রশাসনিক সমস্যার মুখে পড়তে হয় তার পরিবারকে। এই কঠিন পরিস্থিতিতে মৃত শ্রমিকের পাশে দাঁড়ালেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। বুধবার সাংসদের পক্ষ থেকে পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। আর সাংসদ আশ্বাস দিয়েছেন, ভবিষ্যতে যে কোনো প্রয়োজন হলে তিনি তাদের পাশে দাঁড়াবেন। স্থানীয়দের অনেকেই সাংসদের এই সহযোগিতাকে সাধুবাদ জানিয়েছেন। তারা মনে করেছেন, এ ধরনের মানবিক উদ্যোগ আরো বেশি করে প্রয়োজন, বিশেষ করে যখন ভিন রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের জীবন এতটা অনিশ্চয়তায় ভরা। Bureau report, A B News Bangla.
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तू टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया, आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको पी एन बी जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी पी एन बी से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
पी एन बी को तो सब जानते हैं।
আজকে আহ, সাগরদিঘি ব্লক ঢাকাপড়া গ্রামে গত কয়েক মাস আগে আপনার আহ, রাজমিস্ত্রির কাজে গিয়ে আজকে আহ, দুর্ঘটনায় মারা গেছেন। আজকে সম্ভবত সব- সকালে খবরটা পেয়ে সংসদ আহ, সংসদ আর্জেন্ট মিটিং এ বাইরে ছিলেন, আর খবর পেয়ে আমাকে পাঠাচ্ছেন কিছু আর্থিক সাহায্য নিয়ে এবং আমাকে পাঠিয়ে অরূপদা, আহ, তারপরে আহ, বাকিরা আছে, আহ, পরিবার পাশে দাঁড়াবার জন্য একটা আশ্বাস দিয়েছে এমপি সাহেব। আর যেটা মেম্বার সাহেব আপনি না, আহ, গ্রামবাসী বললেন যাতে পরিবারের সাথে থাকা যায়, এরকম একটা বলবেন। আমি অবশ্যই এমপি সাহেবকে বলবো। এমপি সাহেব এমনি দু থেকে আমি দেখে আসছি যে আহ, যেগুলো দুর্ঘটনা হোক আহ, কিংবা অ্যাক্সিডেন্ট, বিদ্যুৎ পৃষ্ঠ, এসব পরিবারের পাশে গোড়াগড়ি অনবরত দাঁড়িয়ে আসছে, আহ, তাদেরকে পরিষেবা দিয়ে আসে। আজকে সেটা দিলেন। আর এ বাচ্চা বাচ্চা ছেলে, এদের কথা আমি এমপি সাহেবকে বলবো, উনি বলেও পাঠিয়েছেন, অবশ্যই তিনি মাথায় রাখবেন।
আপনারা জানেন আহ, যে সাগরদ্বীপ ব্লকের ভাটাপাড়া গ্রামে মণিগ্রাম অঞ্চলে একজন পরিযায়ী শ্রমিক বাইরে কেরালার কাজে গেছিলেন দেড় মাস আগে, তিনি হঠাৎ মারা গেছেন। আমাদের জনকল্যাণ এবং জনমুখী যে সাংসদ আমাদের আছে, যিনি মানব মানব দরদি, মানুষের পাশে সবসময় থাকে। এর আগেও দেখেছেন যে কোনো দুর্ঘটনায় পড়ে যায় শ্রমিক মারা গেলে সঙ্গে সঙ্গে পাশে দাঁড়ানোর চেষ্টা করে। উনি আজ সকালে খবরটা পেয়ে, যেহেতু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের মুর্শিদাবাদে ছিল, তিনি আজকে চলে গেছেন, ওনার ওখানে আর্জেন্ট মিটিং ছিল বলে আসতে পারেনি। সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমাকে ফোন করলো যে আমি লিটনকে পাঠালাম, এর পরিবারের পাশে আমরা যেন থাকতে পারি সে আশ্বাসটা দিয়ে আসো এবং ওনার যে এই কেরালা থেকে যে খরচ আছে তার সামান্যতম ওনাকে সাহায্য করে গেলেন। আজকে সামান্য অর্থ কিছু সাহায্য করলেন এবং পরবর্তী ভবিষ্যতে ওর বাড়ির যারা আছেন, তিন- তিন ছেলে মেয়ে আছেন, পাঁচ ছেলে মেয়ে, ওদের ভবিষ্যতের কথা, তাদের লেখাপড়া এবং সবকিছু আমরা চিন্তা ভাবনা করবেন উনি। আমরা সেই খবরটা ওনাকে দিব। আম- আহ, উনি যদি সময় পায় অবশ্যই আহ, এই পরিবারের পাশে এসে দেখা করবেন।
সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো মাননীয় খলিলুর সাহেবকে যে তিনি খবর পাওয়া মাত্রই সে পরিবারের পাশে প্রতিনিধি পাঠিয়েছেন। তবে আমি চাইবো এই প্রতিনিধিকে আমি বললাম এর আগে, যত পরিবার অসহায় পরিবার, সে পরিযায়ী শ্রমিক হিসাবে কেরালা কাজে গিয়েছিল, যাই হোক একটা অ্যাক্সিডেন্ট, বড় অ্যাক্সিডেন্ট, তার মৃত্যু ঘটেছে ওখানে। আমরা চাইবো গ্রামবাসীর পক্ষ থেকে তাকে যেন একটা স্থায়ী কিছু কাজের ব্যবস্থা মাননীয় খলিলুর সাহেব তথা আমাদের এমপি উনি যেন এই ব্যবস্থাটা করেন।
আমাকে আমি ফোন করলাম, কেমন আছো? বললো যে ভালো আছি। কি করছো? না তা হাঁটতে হাঁটতে আমি কাজে যাবো, অন্য বাসাতে যাই আমি হিসাব টিসাব করে আমি ওর কাছ থেকে চলে যাবো, ও পয়সা দিতে ভালো না। এই জন্য আমাকে বললো, বলে আমি ব্যাপার বললাম যে এখন আর ঘোলা মারিও না, তুমি তুমি এখনই চলে যাও ওই বাসা। আমার কথা শুনলো না, আমাকে বলছে পাগলি কি বলছিস? বলছি যে আমি গোলা টোলা মারি যাবো। আমি আর দুপুরবেলা তার ফোন করবো না, দুপুরবেলা তার ফোন করিনি, আর আমি কিচ্ছু শুনতে পাইনি। শেষ কথা আমার এটাই হয়েছিল আটটার সময়তে।
দুর্ঘটনাটা কি হয়েছিল?
দুর্ঘটনাটা হয়েছিল বলতে হয়তো বলছি যে শেষ কথা হয়েছে, পনেরো দিন দশ দিন পড়েছিল, জ্বর হয়েছিল দশ দিন, ডক্টর বলেছিল এক সপ্তাহ রেস্ট নিতে, লাইন টাইফয়েড হয়েছিল। বাড়ি আসতে বলেছিলাম, ছেলে বলেছিল বাড়ি চলে আসো, আসেনি কো, ছাড়েনি মিস্ত্রিতে। মিস্ত্রিটা খুব ঠিকাদারটা খুব বদ, ছাড়েনি কো, নিয়েও আসলো না কো, নিয়ে আসলো না। দিয়ে তোকে নেমে কাজ করতে লাগলো, বলছে আমি পয়সা কয়দিন খাবো, গরিব মানুষ। এ বলে ও কাজ করতে লেগেছে, কাজ করতে লেগে কালকে সারাই দিন আটটার সময় তো কথা বলেছি, কথা বলে আর দুপুর বেলাতে ফোন করিনি, আর কিচ্ছু জানি না।